হরে কৃষ্ণ। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, একাদশ অধ্যায়। বৎসাসুর এবং বকাসুর বধ। বজ্রপাতের মতো প্রচণ্ড শব্দ করে অর্জুন বৃক্ষ দুটি যখন ভূপতিত হল, তখন নন্দ মহারাজ সহ গোকুলের সমস্ত অধিবাসীরা তৎক্ষণাৎ সেখানে এসে উপস্থিত হলেন। এই দুটি বৃক্ষকে হঠাৎ সেভাবে পড়তে দেখে তারা অত্যন্ত আশ্চর্যান্বিত হল। তাদের পতনের কারণ খুঁজে না পেয়ে তারা হতভম্ব হয়ে গেলেন। উদুখলে রজ্জুবদ্ধ অবস্থায় কৃষ্ণকে সেখানে দেখে তারা ভাবলেন যে এটা নিশ্চয়ই কোনো অসুরের কাজ হবে, তা না হলে এটা কি করে সম্ভব? তারা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠলেন, কেননা শিশু কৃষ্ণকে সবসময়ই এই ধরনের অদ্ভুত সমস্ত ঘটনা ঘটছিল। বয়স্ক গোপেরা যখন এইভাবে নানারকম দুশ্চিন্তা করছিলেন, তখন সেখানে ক্রীড়ারত গোপ শিশুরা বলল যে উদুখলের সঙ্গে রজ্জুবদ্ধ কৃষ্ণ সেই উদুখলের টানে সেই গাছ দুটি ভূপতিত করেছে। তারা বলল, কৃষ্ণ যখন এই দুটি গাছের মাঝখানে এসেছিল, তখন সেই উদুখলটি সেখানে আটকে যায়। কৃষ্ণ তখন সেই দড়িটা টানতে থাকে এবং তার ফলে সেই গাছ দুটি সমূলে উৎপাটিত হয়। গাছ দুটি যখন পড়ে, তখন দুজন জ্যোতির্ময় পুরুষ সেই গাছ দুটি থেকে বেরিয়ে আসে এবং তারা কৃষ্ণের সঙ্গে কথা বলে। অধিকাংশ গোপেরাই শিশুদের সেই কথায় বিশ্বাস করলেন না। তারা বিশ্বাসই করতে পারলেন না যে সেই রকম কিছু একটা ঘটা সম্ভব। কেউ কেউ কিন্তু তাতে বিশ্বাস করলেন এবং নন্দ মহারাজকে বললেন, তোমার এই শিশুটি অন্য শিশুদের মতো নয়। তার অলৌকিক শক্তির প্রভাবে সেই রকম কিছু ঘটলেও ঘটতে পারে। তার পুত্রের এই অসাধারণ ক্ষমতার কথা শুনে নন্দ মহারাজ হাসতে লাগলেন। তিনি এগিয়ে এসে তার কোমরের দড়িটি খুলে দিলেন। বয়স্কা গোপিকারা তখন কৃষ্ণকে তাদের কোলে তুলে নিলেন। তারা তাকে নিয়ে বাড়ির ভিতরে গেলেন এবং হাততালি দিয়ে তার অদ্ভুত সমস্ত কার্যকলাপ কীর্তন করতে লাগলেন। কৃষ্ণ একজন সাধারণ শিশুর মতো তাদের সঙ্গে সঙ্গে তালি দিতে লাগলেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কাঠের পুতুলের মতো সম্পূর্ণভাবে গোপীদের বশীভূত হয়ে নাচতে লাগলেন এবং